হ্যালো এভরিওয়ান, welcome. তো এই ভিডিওটা আমি অনেক দিন আগেই করেছিলাম, তো কিছু ভয়ে আমি শেয়ার করতে পারিনি। কেন পারিনি? কারণ আশেপাশের অনেক এমন বাজে ঘটনা ঘটেছে, তো সেই ঘটনার জন্য আমি পাবলিকলি কিছুই শেয়ার করতে পারিনি বা একটা ভয় ছিল, তাই জন্য ইচ্ছে করেই করিনি। তো এই দিনটা আমার কাছে খুবই আনন্দের ছিল, কারণ এটা হচ্ছে আমার মাতৃত্বের প্রথম একটা সূচনা। কারণ এদিন ছিল আমার পাঁচ মাসের পঞ্চামৃত বা পাঁচ মাসের সাধ। তো প্রথমে শ্বশুরবাড়িতে এই পঞ্চামৃত খেতে হয়, তো সেটা আমি অলরেডি খেয়ে নিয়েছি। তবে সেই দিন ভিডিও করার মতো কেউ ছিল না, মানে ফোন ধরে দেওয়ার মতো কেউ ছিল না, তাই করা হয়নি। তো এটা ছিল আমার পাঁচ মাস সাধের দ্বিতীয় পর্ব। তো আমার মানে কি বলবো, লাকিলি আমার সাধগুলো সব ছুটির দিন করেই পড়েছে, যার জন্য আমাকে আলাদা করে অফিসে ছুটি নিতে হয়নি। তো খুবই আনন্দ হচ্ছিল যে মানে এই ভেবেই ভালো লাগছিল যে আমার শরীরের মধ্যে কেউ একজন ধীরে ধীরে বড় হচ্ছে। তো এইদিকে দেখো না আমি মাথা খুলে বসেছি, মা বললে যে মাথায় ঘুমটা টানে এটা নিতে হয়। আর এইদিকে দেখো না মা আমাকে থালা সাজিয়ে যখন প্রদীপ দিয়ে আশীর্বাদ করছিল, ওই তাপ দিচ্ছিল, তো সেই সময় গুবলাই বললো আমাকেও তো একটু করতে হবে নাকি। ওর এখন সব কিছুতেই রাগ হয়, মানে সবাইকে যেটা করতে হবে ওকেও সেটা করতে হবে, না হলে ও রাগ হয়, ও ভাবে যে ওকে কেউ ইম্পর্টেন্স দিচ্ছে না। তো এখানে দেখো না ওকে চন্দনের ফোঁটাটাও দিয়ে দিচ্ছে। তো এই নিয়ে সবাই খুব হাসাহাসি করছিলাম। আর আমার পাঁচ মাসের সাধের সময় কিন্তু ভীষণ গরম ছিল, আমরাও ঘেমে যাচ্ছি, মাও ঘেমে যাচ্ছে, ঠাকুর ঘরের মধ্যেই ছিলাম তো ভীষণ গরম লাগছিল। একটা মাসের মধ্যে অনেকগুলোই প্রায় দুটো তিনটে দিন থাকে। তো লাকিলি আমি আগেই বললাম যে মানে আমার সাধের দিনগুলো সব সানডে দেখে দেখে আমি বেঁচেছিলাম, কারণ আমি চেয়েছিলাম যে আলাদা করে ছুটি নিতে না, কারণ শেষের দিকে আমাকে কতদিন ছুটি নিতে হবে বা আমার শরীর কেমন কি থাকবে তা তো জানি না। তাই জন্য সবসময় ভেবেছি যে ছুটিগুলো একটু কম নিয়ে যাতে আমি ঠিকঠাকভাবে যেন এই জিনিসগুলো মেনটেন করতে পারি। আর এদিকে আমার পঞ্চামৃত খাওয়া হয়ে গেছে, আর মা এদিকে বরণও করে নিয়েছে। তো এখন বললো যে এই মিষ্টি ফল এগুলো একটু একটু করে খেয়ে নে, এবার ওই সময় তো এত কিছু খাওয়া যায় না, তো মা বলছে যে সবগুলো একটু একটু করে হলেও খেতে হবে, এটা নাকি নিয়ম। তাই মা এই যে সন্দেশগুলো একটু একটু করে কেটে আমার হাতে দিয়ে দিচ্ছে, বলছে যে খেয়ে নে। আমি কিন্তু মানে অনেক দিন পরেই জানতে পেরেছিলাম যে আমি প্রেগনেন্ট, কারণ আমার একটু লেট প্রেগনেন্সি ছিল, তো সেই জন্য মনে একটা ভয় ছিল। তো সেই ব্যাপারে আমি এখন কিছু বলছি না, তো আমি এটা নিয়ে পরে একটা ভিডিও বানাবো, মানে আমার প্রেগনেন্সি জার্নিতে কত কিছু হয়েছে না হয়েছে। তো যাই হোক, এই দেখো ওকে তো বরণ করা হলো, এখন যাই ওকে মিষ্টি দেওয়া হচ্ছে না, ও আবার রেগে গেছে।
তো তাই জন্য বললাম যে নে তুই আগে খেয়ে নে, তারপরে আমরা সবাই খাচ্ছি। আর সত্যি কথা বলতে ডাক্তার আমাকে প্রথমের দিকে একটু বলেছিল পনেরো দিনের একদম বেড রেস্ট থাকতে, তো সেই সময় হঠাৎ করেই আমি পনেরো দিনের একটা লং ছুটি নিয়েছিলাম। যাই হোক, ওই দিকের কাজ সব মিটে গিয়েছে। আর ব্রেকফাস্টে ছিল সুজি, লুচি আর ছিল আলুর দম। সবার মোটামুটি খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছিলো। আর আজকে আবার দুপুরের জন্য একটু প্রিপারেশান স্টার্ট হয়ে গেছিলো। এইখানে দেখতেই পাচ্ছ ভেটকি মাছ, এগুলো এগুলো সব ম্যারিনেট করে রাখা আছে। তো দুপুরে আজকে হবে ভেটকি মাছের পাতুরি, তাই জন্য এখানে মাছগুলো সব ম্যারিনেট করে আগে থেকেই রেখে দিয়েছে। আর এইদিকে কলা পাতাগুলো সাইজ করে কেটে সেগুলো একটু হালকা সেঁকে নিচ্ছে, কারণ কি যদি কাঁচা পাতাতে ভেটকি মাছগুলো মুড়ে রাখা হয় তাহলে পাতাগুলো ফেটে যায়, তাই জন্য একটু সেঁকে নিলে বা অনেকে কী করে গরম জলে একটু ভাপিয়ে নেয়, তাতেও কিন্তু কলা পাতাগুলো ফেটে যায় না। তো ওইদিকে পাতা সেঁকার কাজও চলছে। আর এখানে একটা একটা করে মাছগুলোকে কলা পাতাগুলোর মধ্যে দিয়ে সুতো দিয়ে বেঁধে দিচ্ছে। তো এরপরে হালকা আঁচে এই পাতুরিগুলো ভেজে নেবে ফ্রাইং প্যানে। আসলে পাতুরি করার জন্য ফিলে চাই ওই ভেটকি মাছের, কিন্তু দোকানদার একদম মাছের যেমন পিস হয় সেই রকম পিস করে দিয়েছে, তাই জন্য একটু অসুবিধা হচ্ছে। ও ম্যানেজ করে নেব, নিজেরাই তো খাওয়া দাওয়া করবো।
পেটি মাছগুলো সুন্দর হবে। হ্যাঁ,
হ্যাঁ, এই মাছের কাঁটাটা তো সেই উঁচু এরকম একটা।
পেটি মাছ দুটো ভালো। ও দরজাটা একটু টেনে দিই।
তো এখানে দেখতেই পাচ্ছ একটা তাওয়ার মধ্যে হালকা তেল দিয়ে সেই যে ভেটকি মাছগুলো সুতো দিয়ে বেঁধে রেখেছিল কলা পাতার মধ্যে, সেগুলো আস্তে আস্তে করে ঢাকা দিয়ে দিয়ে ভেজে নিচ্ছে। তো অনেকে ভাপিয়েও নেয়, তো আমরা এখানে ভেজে নিচ্ছি কারণ ভাজলে টেস্টটা আর একটু সুন্দর লাগে।
ভালোই লম্বা লাগে।
আজ আর বাইরে খাওয়া দাওয়া কেউ করিনি, কারণ ভীষণ গরম ছিল, তো তাই রুমের মধ্যে এসি চালিয়ে এখানে এখন খাওয়ার বাড়া চলছে। তো এখানে সবাই গোল হয়ে খেতে বসে যাবো। আর এইদিকে গুবুলের পিসাও চলে এসেছে, ও বাড়িতে কিছু কাজ ছিল তাই সকালে আসতে পারেনি, একদম দুপুরে এসেছে। তো গুবুল এখন তার পিসার সাথেই খেলছে। কি কি রান্না হয়েছে চলো তোমাদের সাথে একবার শেয়ার করে দিই। এইদিকে আছে ভাত, লেবু, আলু ভাজা, কাঁকরোল ভাজা, ঢ্যাঁড়স ভাজা, ভেটকি পাতুরি, শসা, পেঁয়াজ, আলু পটলের তরকারি, ডাল আর ছিল চাটনি। আর সেই সঙ্গে আম তো ছিল, যেহেতু সময়টা গরমের সময় ছিল। তো যাই হোক, এইখানে দেখো সবাই গোল হয়ে খেতে বসে গেছি। আর এই খাওয়ার সময় গল্প করতে করতে খাওয়ার একটা মজাই আলাদা। আর তো যাই হোক, সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। দুপুরে একটু ঘুমিয়েও পড়েছিলাম, এখন একটু ছাদে এলাম, এই ভীষণ গরম লাগছিল। তো যাই হোক, আমার এই ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তো দেখা হচ্ছে আবারও একটা নতুন ভিডিওতে। তো এখনের মতো টাটা।